আশুলিয়া ক্লাসিক পরিবহনটি সকালে আমরা জানতে পারলাম যে এখানে একটি আগুনে পুড়ে গাড়িটি বিধ্বস্ত হয়েছে। আসলে এটা কতটুকু সত্য, মানে আগুনে পড়ছে না কেউ নাশকতা করছে, আপনি বলে এরকম মন্তব্য করেন তো?
না, এটা আসলে কোনো নাশকতা না। এটা আমাদের ড্রাইভার হেল্পারের অদক্ষতার কারণে ড্রাইভার হেল্পাররা গাড়িটার সুইচ অফ করে নাই। সুইচ অফ না করার কারণে শর্ট সার্কিট হয়ে নেগেটিভ পজিটিভ এক হয়ে গাড়িটা আগুন ধরে গেছে। আর এছাড়া কিছু না, তারে তারে জয়েন হয়ে ব্যাটারির থেকে এটা আগুনটার উৎপত্তি শুরু হয়। তো যে সময়টা শুরু হয়েছে এই সময় গ্যারেজে কোনো লোক ছিল না, সিকিউরিটিও ছিল না।
গাড়ির ভিতরে হেল্পার ড্রাইভার ছিল এরকম?
কেউ ছিল না, গাড়ির গ্যারেজের লোকও ছিল না, ড্রাইভার হেল্পারও ছিল না। ওরা সুইচ অফ করে চলে, অফ না করে ওরা চলে গেছে।
তাহলে এই গাড়িটিকে কিভাবে নিয়ন্ত্রণ করলেন?
এই গাড়িটা পরে ওই পাশের চার দোকানদার দেখছে যে গাড়ির ভিতরে ধোঁয়া বেরোতেছে। চার দোকানদার লোক ডেকে নিয়ে এসে গাড়িটা কাজ করানোর উদ্দেশ্যে এই যে মালিক নিয়ে আসছিল, গাড়ি বডি কাজ করাবে। এটা আমাদের ড্রাইভার হেল্পারের অদক্ষতার কারণে ড্রাইভার হেল্পাররা গাড়িটার সুইচ অফ করে নাই। সুইচ অফ না করার কারণে শর্ট সার্কিট হয়ে নেগেটিভ পজিটিভ এক হয়ে গাড়িটা আগুন ধরে গেছে। আর এছাড়া কিছু না, তারে তারে জয়েন হয়ে ব্যাটারির থেকে এটা আগুনটার উৎপত্তি শুরু হয়। তো যে সময়টা শুরু হয়েছে এই সময় গ্যারেজে কোনো লোক ছিল না, সিকিউরিটিও ছিল না।
গাড়ির ভিতরে হেল্পার ড্রাইভার ছিল এরকম?
কেউ ছিল না, গাড়ির গ্যারেজের লোকও ছিল না, ড্রাইভার হেল্পারও ছিল না। ওরা সুইচ অফ করে চলে, অফ না করে ওরা চলে গেছে।
তাহলে এই গাড়িটিকে কিভাবে নিয়ন্ত্রণ করলেন?
এই গাড়িটা পরে ওই পাশের চার দোকানদার দেখছে যে গাড়ির ভিতরে ধোঁয়া বেরোতেছে। চার দোকানদার লোক ডেকে নিয়ে এসে গাড়িটা কাজ করানোর উদ্দেশ্যে এই যে মালিক নিয়ে আসছিল, গাড়ি বডি কাজ করাবে রং।